রব্বুল আলামিন বললেন, আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাতি আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সাওয়াআম মাহইয়াহুম ওয়া মামাতুহুম সাআ মা ইয়াহকুমুন। রব্বুল আলামিন বলেন, দুষ্কৃতিকারীরা মনে করে যে যারা ইমানদার আর যারা ইমানদার না, এখানে রব্বুল আলামিন বেঈমানদেরকে দুষ্কৃতিকারী বললেন। আল্লাহ তাআলা বললেন, বেঈমানরা মনে করে ইমানদার ইমানদাররা যেভাবে মৃত্যুবরণ করবে আর যারা বেঈমান রয়েছে তারা একইভাবে মৃত্যুবরণ করবে। আল্লাহ তাআলা বললেন, না না, তাদের ধারণা কত মন্দ। যারা ইমানদার আর যারা ইমানদার না তাদের জীবন মরণ কখনো এক হতে পারে না। সুবহানাল্লাহ পড়েন। অর্থাৎ যারা ইমানদার রয়েছে তাদের মৃত্যুটা হবে কেমন ভাবে, আর যারা বেঈমান রয়েছে তাদের মৃত্যুটা হবে কিভাবে, আল্লাহ তাআলা এই কথাগুলি কোরআনে কারিমের মধ্যে সরাসরি বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন, যারা বেঈমান রয়েছে তাদের মৃত্যুটা কিভাবে হবে, আল্লাহ তাআলা সরাসরি কোরআনে কারিমের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালাউ তারা ইযিজ যালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি যদি দেখতেন যারা নাফরমান রয়েছে, বেঈমান রয়েছে, বেনামাজি রয়েছে, সুদখোর ঘুষখোর আছে না নাই, এই যারা নাফরমান রয়েছে, আল্লাহর সাথে যারা গাদ্দারি করে দুনিয়ার জমিনে মন মতো চলাফেরা করে, তাদের মৃত্যুটা কেমন ভাবে হয় আপনি যদি দেখতেন, তাদের অবস্থা করুণ হয়ে যায়। অনেক আল্লাহর বান্দারা আছে, যখন তাদের মৃত্যুর সময় এসে যায় তখন তাদের অবস্থা ঠিক থাকে না, আছে না নাই? অনেক আল্লাহর বান্দারা মৃত্যুর সময় দেখবেন পায়খানা প্রস্রাব করে দেয়, আছে না নাই? নাউজুবিল্লাহ পড়েন। অনেক আল্লাহর বান্দারা মৃত্যুর সময় তাদের চক্ষুগুলি উল্টায়া যায়। অনেক আল্লাহর বান্দারা আছে মৃত্যুর সময় পায়খানা প্রস্রাব করে দেয়, অজ্ঞান হয়ে যায়, পাগল পারা হয়ে যায়, আছে না নাই? এই কথাটা আল্লাহ তাআলা বললেন যে যারা ইমানদার রয়েছে তাদের মৃত্যুটা হবে খুবই সুন্দরভাবে, খুবই হাস্যোজ্জ্বলভাবে, আর যারা নাফরমান বেঈমান রয়েছে তাদের মৃত্যুটা হবে অতীব কষ্টের সাথে, যা তারা সহ্য করতে পারে না, যার কারণে তারা পায়খানা প্রস্রাব করে দেয়। নাউজুবিল্লাহ পড়েন। তাদের মৃত্যুটা এত ভয়ঙ্করভাবে হয়, আমি যদি এখন এই মৃত্যু নিয়ে আলোচনা করতে যাই, তাদের মৃত্যুটা কিভাবে হয় এটা নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার। তারপরে আমি সংক্ষেপে আপনাদের মাঝে বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে যারা বেঈমান রয়েছে তারা কখনো চায় না তারা মৃত্যুবরণ করুক, ঠিক কিনা বলেন? কারণ মৃত্যুর মাধ্যমে তাদের ডান্ডা বেরি শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বললেন, তুহফাতুল মুমিনিল মাউত, যারা মুমিন রয়েছে, ইমানদার রয়েছে, তারা চায় কখন তাদের মৃত্যু হবে, কেননা এই কষ্টের জীবন দুনিয়ার জীবন থেকে তারা পার পাবে একমাত্র মৃত্যুর মাধ্যমেই। পড়েন সুবহানাল্লাহ।
একটু মনটাকে নরম করার চেষ্টা করেন। এই যে দেখেন, আপনার আমার চাইতে কত শক্তিশালী ছিল আমাদের বাপদাদারা, আমাদের ভাইয়েরা, ঠিক কিনা বলেন? তারা আমাদের চাইতে বেশি শক্তিশালী ছিল, কাজও করতে পারতো, বেশি খাইতে পারতো। সুবহানাল্লাহ বলতেন না? তারা সবকিছু দিয়ে আমাদের থেকে বেশি এগিয়ে ছিল, আমরা তাদের চাইতে দুর্বল। একটা দুইটা রুটি খাইলে আর আমাদেরকে খুঁজে পাওয়া যায় না, আছে না নাই? কিন্তু আমাদের বাপসা দাদারা তিরিশটা চল্লিশটা রুটি মাশাআল্লাহ দিলে, আছে না নাই? আল্লাহু আকবার। এখন তারা কোথায়? আহা, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলে দিলেন, হে নবী আপনি বলে দেন, যারা ইমানদার রয়েছে তাদের মৃত্যুটা কখনো এক নয়, আর যারা বেঈমান রয়েছে তাদের মৃত্যুটা হবে কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা মুমিন রয়েছে তাদের মৃত্যুটা হচ্ছে, ইমানদারদের জন্য মৃত্যুটা হচ্ছে একটা হাদিয়া, একটা গিফট। সুবহানাল্লাহ পড়ে। কেউ যদি আপনাকে গিফট দেয়, হাদিয়া দেয়, আপনি খুশি হবেন না বেজার হবেন? খুশি হবেন। কেমন খুশি হবেন? যে আমাকে হাদিয়া দিল, আল্লাহু আকবার, এটা অনেক আনন্দের একটা বিষয়। আমরা হুজুর আছি, আমরা বেশি বেশি হাদিয়া পাই, অতএব আপনাদের চাইতে আমরা বেশি ভালো জানি। সুবহানাল্লাহ পড়েন। হুজুর ঠিক কি না? তো বলতেছিলাম, যারা মুমিন রয়েছে তাদের মৃত্যুটা হবে খুবই সুন্দরভাবে, কেমন ভাবে হবে, আর যারা বেঈমান রয়েছে তাদেরটা হবে খুবই করুণ করুণ খারাপ ভাবে। পয়গম্বর ইব্রাহিম নবীর নাম আপনারা সকলে শুনেছেন, ঠিক কি না? যে আমাদের মুসলিম জাতির পিতা। মুসলিম কিসের পিতা? জাতির পিতা। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম মালাকুল মাউত আজরাইলকে জিজ্ঞাসা করলেন, ও মালাকুল মাউত আজরাইল, তুমি নাফরমানদের বেঈমানদের রূহটা কিভাবে কবজ করো আমাকে একটু দেখাও। তাদের রূহটা তুমি যখন কবজ করো, তোমার সুরতটা, তোমার হালতটা কি থাকে, এটা একটু আমাকে দেখাও, আমি দেখতে চাই। তখন মালাকুল মাউত বললেন, এ ইব্রাহিম খলিলুল্লাহ, হে পয়গম্বর ইব্রাহিম, আপনি এটা দেখতে চান না, আপনি এটা সহ্য করতে পারবেন না। আল্লাহু আকবার বলেন। এই সুরতটা, আমার হালতটা এত ভয়ঙ্কর থাকে, আপনি যদি দেখেন আপনি সহ্য করতে পারবেন না, কাজে এটা দেখতে দেখার দরকার নাই। তখন ইব্রাহিম নবী বললেন, ও মালাকুল মাউত, সমস্যা নাই, আমি সহ্য করতে পারবো, তুমি আমাকে দেখাও। বলে, তুমি যখন বেঈমানের রুহটা কবজ করো, তোমার সুরতটা কি অবস্থায় থাকে এটা একটু আমাকে দেখাও। তখন মালাকুল মাউত আজরাইল ডেকে বলল, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি একটু অন্যদিকে তাকান। অন্যদিকে তাকানোর পর কিছুক্ষণ পর আজরাইল বললেন, ও আল্লাহর নবী পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, এবার একটু আপনি আমার দিকে তাকান। ইব্রাহিম নবী এই সুরতটা দেখার পর সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। সুবহানাল্লাহ পড়েন।
কিছুক্ষণ পর ইব্রাহিম নবীর সেন্স ফিরে আসলো। তিনি জ্ঞান ফিরে আসার পর বলতে লাগলেন, ও দুনিয়াবাসী, ও আমার সন্তানেরা, তোমরা শুনে নাও, শুনে নাও। আমি যখন মালাকুল মাউতের সুরতটা দেখলাম, নাফরমানের রুহটা যে অবস্থায় তিনি কবজ করেন, তার হালতটা, তার পরিবেশটা কিরকম থাকে, আমি দেখতে পেলাম জমিন থেকে শুরু করে আসমান পর্যন্ত তার অবয়ব, সুবহানাল্লাহ পড়েন। এবং আমি দেখতে পেলাম তার চার চক্ষু বিশিষ্ট চক্ষুগুলা, তার চক্ষুগুলা দিয়ে যেন আগুনের ফুলকি বের হচ্ছে। এটা দেখে আমি ভয়ে আতঙ্কিত হয়ে আমি সঙ্গে সঙ্গে অজ্ঞান অজ্ঞান হয়ে গেলাম। আর তার শরীর থেকে এমন দুর্গন্ধ আসতেছিল যা আমি সহ্য করতে পারি নাই। পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। বলে এত অবর্ণনীয় দুর্গন্ধ, তার চক্ষুগুলি দিয়ে যেন আগুনের ফুলকি বের হচ্ছিল। আর এই বিষয়টা দেখার পর তার শরীরের অবস্থা খুবই নাজেহাল ছিল। এটা দেখার পর আমি স্থির থাকতে পারি নাই, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলাম। সুবহানাল্লাহ পড়েন। তারপর দুনিয়াবাসীকে তিনি বলতে লাগলেন, ও দুনিয়াবাসী, শুনে নাও, শুনে নাও, যারা নাফরমান রয়েছে, বেঈমান রয়েছে, বেনামাজি রয়েছে, সুদখোর, ঘুষখোর, জিনাখোর আছে না নাই? এ যারা নাফরমানরা, তাদের মৃত্যুর সময় এই সুরতটা তাদের জন্য বিপদে পড়ার জন্য যথেষ্ট। নাউজুবিল্লাহ পড়েন। এরপরে তাদের বিচার আচার কি হবে সেটা পরের বিষয়, আমি সেটা বলছি না। তাদের বিপদে পড়ার জন্য, মুসিবত হওয়ার জন্য এই বিষয়টা, এই সুরতটা, আজরাইলের ভয়ঙ্কর চেহারাটাই তাদের বিপদে পড়ার জন্য তাদের জন্য যথেষ্ট। পড়েন নাউজুবিল্লাহ। আমাদের এই আজরাইলের ফিতনা থেকে আপনি আমাদেরকে মুক্ত করে দেন, পড়েন আমিন। আপনি আমাদেরকে ইমানের সাথে একটা মৃত্যু দান করিয়েন, পড়েন আমিন। তারপরে আসেন আল্লাহ পাক রব্বুল আলামিন যারা মুমিন রয়েছে, ইমানদার রয়েছে, নামাজি রয়েছে, রোজাদার যারা রয়েছে, হাজী সাহেব যারা রয়েছে, মুত্তাকিন যারা রয়েছে, তাদের মৃত্যুটা কিভাবে হবে? আর যারা নাফরমান।